আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে বাজার ঘিরে একটা সুসংবাদ, খুশির সংবাদ আমরা পেয়েছি এবং এটা অত্যন্ত আনন্দের সংবাদ আমি মনে করি এবং আমার কাছে ব্যক্তিগতভাবে খুব আনন্দ লাগতেছে। আপনারাও আনন্দিত হবেন জেনে যে রিসেন্ট একটা নিউজ আমরা পড়েছি এবং যে নিউজকে কেন্দ্র করে আমরা ভবিষ্যতে একটা আশার আলো দেখতে পাচ্ছি যে না, ভবিষ্যতেও আমার কাছে যেটা মনে হচ্ছে এই কমিশনে যারা আছে তারা এই 6 মাসের জবাবদিহি তাদেরকে করতে হবে। তারা 6 মাসে কত টাকা লুটপাট করলো, এই শিবলির ছাত্র বলতে পারি, শিষ্য বলতে পারি রাশেদ মাকসুদ, তিনি শিবলির একজন শিষ্য এবং গত সরকারের সুবিধাপ্রাপ্ত, গত ফ্যাসিস্ট হাসিনার সুবিধাপ্রাপ্ত একজন লোক এবং হাসিনার দোসর, তিনিও হয়তোবা খুব দ্রুতই আপনার আইনের আওতায় আসবে। তবে খুশির সংবাদ যেটা, সেটা আমি আপনাদের বলতে চাই এবং ধৈর্য সহকারে শুনবেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন, খুশির সংবাদটা হলো, আমরা জানি শিবলি সাহেবের অধীনে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে পুঁজিবাজার থেকে তার নেতৃত্বে এবং তিনি সহায়তা করেছেন গত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী, মিনিস্টার, এমপি তাদেরকে লুটপাটে করতে সহায়তা করেছেন শিবলি সাহেব। অতএব তার বিচার হচ্ছিল না, তিনি ঘুরে বেড়াচ্ছেন এমন শোনা যাচ্ছিল না, এমন কথা শোনা যাচ্ছিল। তবে একটা নিউজ আজকে আসলো যে শিবলি সাহেব প্রথমত শিবলি সাহেব সহ শিবলি রুবায়েতুল ইসলাম সহ 8 জনা 9 জনার আপনার পাসপোর্ট কিন্তু বাতিল করা হয়েছে। এটা যেহেতু তারা দুর্নীতির সঙ্গে ছিল, তারা দুর্নীতির সঙ্গে তাদের সরাসরি জড়িত ছিল, হাজার হাজার কোটি টাকা বাজার থেকে তারা লুটপাট করেছে। সঙ্গে সঙ্গে দেখেন, এতে অত্যন্ত খুশি হয়েছে যে শিবলির মতন একজন মানুষের রক্তখেকো যে একজন কালপ্রিট, তাকে তার যে পাসপোর্ট বাতিল করলো, এতে খুশি হয়েছি। শুধু এটাই না, সঙ্গে সঙ্গে শামসুদ্দিন আহমেদ ছিল কমিশনার, তারও বাতিল করা হয়েছে পাসপোর্ট। এবং আরেকটা কালপ্রিট যার পরামর্শে, সলা পরামর্শে, যার কূটবুদ্ধিতে মেবি এই 6 মাসে বড় ধরনের পতন হওয়ার পেছনে যার একটা বড় ভূমিকা ছিল, যার কূটকৌশল ছিল, রেজাউল করিম। রেজাউল, এবং জানেন একটা সময় আমরা তার সাথে বসছিলাম পর্যন্ত এবং আন্দোলন ব্যর্থ করতেও সে অনেক সময় অনেক পরিকল্পনা করেছে। এই রেজাউলেরও কিন্তু পাসপোর্ট বাতিল করা হয়েছে, তার মানে সেও কিন্তু এর মধ্যে জড়িত ছিল। সে শামসুদ্দিন, রেজাউল, শামসুদ্দিন, শিবলি সহ 9 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। আমরা তাদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি 24 ঘন্টার মধ্যে। 3 তারিখ আপনারা জানেন বড় ধরনের সমাবেশ আমাদের হবে, এই সমাবেশের আগেই তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং 24 ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার করতে হবে। আর 3 তারিখের পরে কি হবে সেটা আপনারা বর্তমান কমিশন বুঝতেছেন না। 3 তারিখ আমাদের যে সমাবেশ আছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নিয়ে, তারপরে কিন্তু অবস্থা এতটাই ঘোলাটে হবে, এটা মানে আনপ্রোটেক্টেবল বা কন্ট্রোলের আওতায় চলে যাবে এবং আপনাদের কিন্তু ওইখান থেকে নামতে হবে। আপনাদের ঘাড় ধরে প্রশাসন এবং ছাত্র জনতা কিন্তু আপনাদের ঘাড় ধরে নামিয়ে দিবে। অতএব আমরা এতে খুশি। ফ্যাসিস্ট যারা ছিল, ফ্যাসিস্টদের দোসর যারা ছিল, হাসিনার দোসর যারা ছিল, যারা পুঁজিবাজারকে শেষ করছে, অন্য অন্য সেক্টরও শেষ করছে, তাদের সর্বোচ্চ শাস্তির আমরা দাবি করি। তাদের কোনো পুনর্বাসন না হোক দেশে, সেটাও দাবি করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।